হ্যালো এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব যে ডিপ্লোমা যারা ড্রপ আউট হয়, এই ড্রপ আউট জিনিসটা আসলে কি, একটি সাবজেক্টে যদি কেউ ফেল করে তাহলে তাকে কতবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে, এবং পরীক্ষায় যদি ফেল করেন তাহলে আপনার ফার্স্ট স্টেপটা আসলে কি হওয়া উচিত, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি চেষ্টা করব বিস্তারিত আলোচনা করার। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল ক্লাসগুলো কিন্তু রেগুলার পেয়ে যাবেন। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। আসলে এই যে টপিকস গুলো আমি লিখছি, এই টপিকস গুলো আসলে আমি আমার মন মতো লিখি নাই। এইগুলা দিয়ে আমি আমার চ্যানেলটা যখন অ্যানালিটিক্স গুলা একটু ফলো করছিলাম তখন গিয়ে দেখলাম অনেকেই এই বিষয় নিয়ে আসলে ইউটিউবে সার্চ করেছেন। তো বিষয়টা হচ্ছে এই ড্রপ আউট জিনিসটা কি, এই জিনিসটা যারা প্রথম পর্বের স্টুডেন্ট আছেন আসলে তাদের কাছে একটি আতঙ্কের নাম, এবং তারা অনেকেই আসলে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানেন না। তো আমি আজকে চেষ্টা করব আপনাদের সঠিক এবং অথেন্টিক তথ্যটা দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সুন্দরভাবে গুছিয়ে জিনিসটা বুঝতে পারেন। তো প্রথম বিষয় হচ্ছে ড্রপ আউটটা কি। আসলে ড্রপ আউট বলতে বোঝায় আপনি যদি একটা সেমিস্টারে কোনো নির্দিষ্ট সংখ্যক সাবজেক্টে ফেল করেন তাহলে আপনাকে পরবর্তী সেমিস্টারের পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না। বিশেষত আপনি ধরে নিলাম আপনি প্রথম পর্বের স্টুডেন্ট, আপনার প্রথম পর্বে কারো দেখা যাচ্ছে ছয়টা সাবজেক্ট আছে, কারো দেখা যাচ্ছে সাতটা সাবজেক্ট আছে। এখন এই ছয়টা অথবা সাতটা সাবজেক্টের থিওরি মার্কসে, not practical, প্র্যাকটিক্যালের হিসাবটা কিন্তু আবার আলাদা। থিওরি মার্কসে যদি চারটার বেশি সাবজেক্টে আপনি ফেল করেন, সরি তিনটার বেশি সাবজেক্টে, অর্থাৎ চারটা সাবজেক্টে, থ্রি প্লাস সাবজেক্টে যদি আপনি ফেল করেন, মানে তিনটা না কিন্তু তিনের অধিক, অর্থাৎ চারটা, কয়টা সাবজেক্ট, চারটা সাবজেক্টে যদি আপনি ফেল করেন তো তাহলে কিন্তু আপনাকে পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে না। অর্থাৎ আপনি আবার পুনরায় প্রথম সেমিস্টারে এই চারটা সাবজেক্টের পরীক্ষা দিয়ে পাশ করার পরে আপনাকে পরবর্তী সেমিস্টারে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। এখন মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এই যে সময়টা আমার বসে থাকতে হবে সেটা কতদিন সময়? আসলে এই সময়টা আপনার জন্য সম্পূর্ণ এক বছর, এক বছর। তাহলে বুঝতে পারছেন বিষয়টা আসলে আপনাদের জন্য কতটা মারাত্মক। তো এক বছরের ভিতরে আসলে অনেকে বুঝতে পারে না। এর ভিতরে দুই হাজার বাইশ প্রবিধানের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, আগে এই সিস্টেমটা ছিল না, বর্তমান প্রবিধানে এই জিনিসটা কিন্তু ইনক্লুড করছে। আগে ছিল আপনি চারটা সাবজেক্টে ফেল করেছেন, এক বছর পরে গিয়ে আপনাকে ওই চারটা সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, কিন্তু বর্তমান প্রবিধানে আসলে এই চারটা সাবজেক্ট আপনি চাইলে, মনে করেন আপনি এখন প্রথম সেমিস্টারে আছেন, প্রথম সেমিস্টারে আপনি দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা শুরু করেছিলেন, বাট যখন রেজাল্ট আউট হলো দেখা গেল আপনি চারটা সাবজেক্টে ফেল করছেন, তাহলে আপনাকে আবার মানে বর্তমানে তাহলে কি দ্বিতীয় রানিং এক্সাম চলছে, দ্বিতীয় সেমিস্টারে রানিং এক্সাম যখন চলবে তখন আপনি এই চারটা সাবজেক্টের পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। তো এই চারটা সাবজেক্ট যদি আপনার কেটে যায়, অর্থাৎ চারটা সাবজেক্টে যদি পাশ করে যান, তাহলে সেকেন্ড সেমিস্টারে গিয়ে আপনাকে আর এক্সট্রা কোনো সাবজেক্টের পরীক্ষা দেওয়া লাগবে না। বাট দেখা যাচ্ছে এই চারটা থেকে আপনি তিনটা অথবা দুইটা সাবজেক্টে পাশ করে গেলেন, দুইটা সাবজেক্টে পাশ করে গেলেন, তাহলে আর বাকি থাকে কয়টা? দুইটা। এই যে দুইটা সাবজেক্ট, এই দুইটা সাবজেক্ট আপনাকে পরবর্তী বছর গিয়ে কিন্তু পরীক্ষা দেওয়া লাগবে, অর্থাৎ পরবর্তী বছর গিয়ে আপনি এই সাবজেক্টের পরীক্ষা দিতে হবে আপনাকে। কখন? প্রথম সেমিস্টারের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠানে। এখন যদি আপনি সেখানেও অকৃতকার্য হন সেক্ষেত্রে আপনি দ্বিতীয় সেমিস্টারে উঠে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবং ওই দুইটা সাবজেক্ট আপনি কত বছর ধরে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন? তো ইন জেনারেল টার্মস আপনি ওই দুইটা সাবজেক্ট সাত বছর ধরে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। কারণ কি, আমাদের যে রেজিস্ট্রেশনের মেয়াদ, এই রেজিস্ট্রেশনের মেয়াদ আট বছর, তাহলে আপনার তো এক বছর লস হয়েই গেছে, তাহলে সময় থাকছে কত বছর? সাত বছর। সাত বছরে আপনি প্রায় বারো থেকে তেরো বার পরীক্ষা কিন্তু ওই একটা সাবজেক্টে দিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে হয়তো আর কোনো আপনার মনে দ্বিধাদ্বন্দ্ব নেই। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে যে এই প্রশ্নটা আমার জানার ইচ্ছা আছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে করবেন। আমি চেষ্টা করব আপনার নাম মেনশন করে সেই ভিডিওর উপরে ভিত্তি করে আমি পরবর্তী কন্টেন্টটা তৈরি করার জন্য, অর্থাৎ সেই তথ্যগুলো যেন আপনার মাধ্যমে আমার চ্যানেলের সকল দর্শকদের মাঝে আমি পৌঁছে দিতে পারি। এরপর আসেন, একটি সাবজেক্টে ফেল করলে আসলে কতবার পরীক্ষা দেওয়া যায়? তাহলে আশা করি উত্তরটা পেয়ে গেছেন আপনারা। এরপর আসেন, পরীক্ষায় ফেল করলে কি করা উচিত? এটা একটা ইন্টারেস্টিং বিষয়। কি করা উচিত? সহজ হিসাব, পরীক্ষায় ফেল করলে আপনাকে ভালো করে পড়তে হবে, ভালো করে পড়লেই তো পাশ করে যাবেন, তাই না? তো এখন দেখা যাচ্ছে অনেক স্টুডেন্ট আছে আসলে আপনার কি বলবো যে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে লেখাপড়া না করে বাড়ি থেকে এসে মেসে বসে বাপের টাকা ধ্বংস করে আর কি সারাদিন মোবাইল টেপে। যেরকম মোবাইল এখন আমার এই ভিডিওটা আপনি দেখছেন। তো আসলে বিষয়টা হচ্ছে যে এই বিষয়টা আমি এতই এনশিওর কি করে হচ্ছি, যেহেতু যেমন আমার পিঠে দেখেন একটা লোগো আছে, তো আমার একটা কোচিং সেন্টার আছে, তো এখানে যেহেতু আমি ছেলে মেয়েকে রেগুলার পড়াই, সুতরাং তাদের ক্যারেক্টারিস্টিক সম্পর্কে কিন্তু আমার মোটামুটি ধারণা আছে। তো এখানে আমার দেখা যায় যে প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্ট বলা যায় যে ফিফটি না সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট বইয়ের থেকে মোবাইলের পিছনে সময় নষ্ট করে। এখন বাড়ি থেকে চলে আসছে, আসলে সিলেবাস বুঝে উঠতে পারে না যে আসলে সিলেবাসটা কি বা কতদূর তাকে পড়তে হবে। তো এইসব নিয়ে আবার অনেকের এরকমই হয়ে থাকে যে এত বড় একটা বই আমাকে ছয় মাসে পরীক্ষা দিতে হবে, এ ধরনের ইন্টেন্সিটি আসলে প্রথম সেমিস্টারে এসে থাকে। আস্তে আস্তে যদিও এই ধারণাগুলো অবশ্য দূর হয়ে যায়। তো যার কারণে আসলে ম্যাক্সিমাম আমি অনেক এরকমও দেখেছি সায়েন্স থেকে আসছে এ প্লাস পেয়ে সে ম্যাথে রেফার খেয়েছে। এর মতো লজ্জাজনক আর কিছু হতে পারে? এরকম অ্যাভেলেবেল স্টুডেন্ট আছে, অ্যাভেলেবেল, যারা কি সায়েন্স থেকে এসে ম্যাথে ফেল করে। তো এর মূল কারণটা কি? এর মূল কারণ কিন্তু একটাই যে বইয়ের পিছনে সময় না দিয়ে কি করে মোবাইলের পিছনে সময় দেয় বা এখানে সেখানে কিছু বাজে বন্ধু বান্ধব জুটে যায়, তাদের সাথে ঘুরে বেড়ায়। তো যার কারণে কিন্তু তারা আসলে এই পড়াশোনার পিছনে খুব একটা বেশি সময় দিতে পারে না। এখন বিষয় হচ্ছে যে তাহলে আমার কিভাবে পড়া উচিত? তো পড়ার জন্য প্রথম থেকে আপনাকে আসলে ডিপ্লোমায় পড়তে গেলে আহামরি টাইম ধরে রেগুলার পড়া লাগে না। আপনি যদি রেগুলার একটা, আমি সারাদিন ঘুরে বেড়ান ওইটা ডাজন্ট ম্যাটার, আপনি জাস্ট প্রতিদিন একটা টাইম ফিক্স করবেন যে আমি দিনের ভিতরে অমুক সময়ে ন্যূনতম তিন ঘন্টা পড়বো। তিন ঘন্টা মানে হিউজ পড়া, হিউজ। তো আপনি তিন ঘন্টা টাইম পড়বেন। তো আপনি যদি এরকম রেগুলার তিন ঘন্টা করে পড়েন তো দেখবেন দুই থেকে তিন মাস পরে আপনি আর পড়ারই কিছু খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ আপনার যে ছয়টি অথবা সাতটি সাবজেক্ট আছে সেই সাবজেক্ট গুলা দেখবেন শেষ হয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে এরকম যে আমি তো আসলে একটু দুর্বল স্টুডেন্ট, তাহলে আমি কিভাবে পড়বো? তো দেখেন আপনি দুর্বল স্টুডেন্ট হন বা সবল স্টুডেন্ট হন, যেমনই স্টুডেন্ট হন না কেন, আসলে এই সাইটে লেখাপড়া কিন্তু অতটা বেশি ডিপে যেতে হয় না। মানে আমাদের যে পড়ার জন্য রেগুলার কিছু কনসেপ্ট আছে, এই রেগুলার কনসেপ্ট গুলা যদি ধরে নেওয়া যায় তাহলে খুব ইজিলি কিন্তু পাশ করে যাওয়া যায়। তো আশা করি এই বিষয়গুলো নিয়ে আর কারো মনে কোনো প্রশ্ন নেই। যদিও প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের এই বিষয়গুলো নিয়ে নতুন নতুন তথ্য উপস্থাপন করার জন্য।